ময়দা, ভিতরে ছোলা ডালের পুর থাকে।
অসাধারণ
আমাদের চল্লিশ টাকা ছিল, সেটা এখন পাঁচ টাকা, প্রথমে পঁয়তাল্লিশ টাকা হয়েছিল।
দেখা যাচ্ছে তো চিকেনটা। এই দেখতে পাচ্ছ চিকেনের পিসটা। তো চিকেনের পিসটা খেয়ে দেখি কেমন। এটা হচ্ছে লেগ পিস দিয়েছে দাদা। আচ্ছা, এখানে আমি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ একটা হচ্ছে চিকেন কাটলেট আছে একটা ফয়েলের মধ্যে, এটা হচ্ছে fifty rupee. So hello friends, welcome to my channel, welcome to another blog. আমি সন্দীপ, তোমরা দেখছো Food Expand আমার চ্যানেল, যেখানে খাবার প্রতি ভালোবাসা সম্পূর্ণ লিগাল। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তিন চারবার রিটেক নিয়ে নিয়েছি, ঘেমে তেমে স্নান হয়ে গেছি, মানে সোনারপুরে এসে এরকম অবস্থা হবে আমি ভাবতে পারিনি। তো যাই হোক, ভিডিওটা স্টার্ট করছি। তো কচুরি কোয়ালিটিগুলো দেখতেই পাচ্ছ তোমরা। এই হচ্ছে কচুরি, আর এইখানে হচ্ছে দাদার এখানে সবজি আছে। এখানে এটা কি ঘুগনি নাকি গো?
হ্যাঁ, ঘুগনি, এটা আলু
আচ্ছা, ঘুগনি আছে। আচ্ছা দাদা, তাও কত বছর হয়ে গেল তোমার এখানে দোকানটা দাদা?
প্রায় চল্লিশের কাছাকাছি।
এখানে
দশ টাকা পিস।
দশ টাকা পিস। হ্যাঁ, আচ্ছা।
টাকা দুটো
এটা কি, এটা কচুরিটা কিসের রাখো তোমার?
হুম,
কচুরিটা কিসের বানাও?
ময়দা, ভিতরে ছোলা ডালের পুর থাকে।
ছোলার ডালের পুর থাকে। আচ্ছা,
এটা সোনারপুর এক নম্বর স্টেশনের কাছাকাছি, সোনারপুর পোস্ট অফিসের সামনেই।
Post office.
এটা সকাল সাতটা থেকে তোমার তিনটে অবধি পাচ্ছি, তারপর তিনটে থেকে চারটে এক ঘন্টা গ্যাপ থাকে, আবার চারটে থেকে আবার দশটা রাতে।
আচ্ছা আচ্ছা, রাত অবধি পাওয়া যায়?
হ্যাঁ,
প্রচণ্ড গরম পড়েছে।
হুম, প্রচণ্ড গরম, এই গরমের সময় একটু ফাঁকা থাকে, রাতে একদম ভিড়ে ভিড় পড়ে।
হ্যাঁ, আমি দেখেছি তোমার। তো বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছ দাদার কাছ থেকে কিন্তু এরকম কচুরি নিয়ে নিয়েছি, দুটো কচুরি। আর যদি তোমাদের পিসটা দেখাই, এখানে কিন্তু এখানে দেখতে পাচ্ছ এখানে ঘুগনি আছে, বেশ মটরের ঘুগনি, আর সাথে কিন্তু এরকম লঙ্কা দেওয়া আছে। তো চলো একবার খেয়ে দেখা যাক। দেখতেই পাচ্ছ এইরকম কিন্তু কচুরির সাইজগুলো, আর ডালের পুর থাকে এরকম, আর ভেতরে কিন্তু বেশ যথেষ্ট পরিমাণ এখানে পুর থাকে।
জামা নষ্ট হয়ে যাবে, সার্ফ এক্সেল আছে না, জামা কেচে দেবে।
তো চলো এরকম নিয়ে একটু খাওয়া যাক। এখানে প্রচণ্ড রোদ আর গরমও প্রচণ্ড। তো চলো। কচুরিটা খাওয়ার পর বুঝতে পারলাম যথেষ্ট ছোলার ডালের পুর থাকে, আর এই কারণেই হয়তো বন্ধন বিখ্যাত।
কেমন লাগে খেতে? ভালো। কিন্তু আমরা বেরিয়ে যাবো এখন। এই দেখতে পাচ্ছ এইটা হচ্ছে সোনারপুর, ঠিক আছে? তোমাদের যদি জায়গাটা দেখাই, এইখান দিয়ে আমি এলাম, এই জায়গাটা দেখতে পাচ্ছ সামনে কিন্তু তোমার এইখানে হচ্ছে মানে স্টেশন আছে, স্টেশন থেকে ঠিক ডান দিকে চলে এলে এদিক দিয়ে সোজা এলে কিন্তু এই হচ্ছে দেখতে পাচ্ছ বন্ধন, এইখানে হচ্ছে দাদার দোকান। দাদার দোকানে এসে ভিজিট করো, আর কারা কারা খেয়েছো অবশ্যই জানাও। আচ্ছা, প্রচণ্ড রোদ পড়েছে, এখন দাঁড়িয়ে আছি আমি একটা জায়গায়, জায়গাটা কোথায় আমিও ঠিক মতো জানি না। তো রাহুল স্ন্যাক্স যেটা দোকানটা, সেটা খুলতে এখন টাইম আছে প্রায় একটার দিকে। তো এখন দাঁড়িয়ে আছি, তো দেখা যাক। এই হচ্ছে জায়গাটা, জায়গাটা আমি বুঝতে পারছি না, সোনারপুরেই আছি, বাট কোন জায়গাটা সেটা বোঝা যাচ্ছে না। এই হচ্ছে যাচ্ছে, চারটের দিকে খোলে, তো এখন তো অনেক দেরি। আপাতত দেখা যাক, এপারে যাই। কালচার আছে এখানে, এই দেখতে পাচ্ছ চা কালচার। কত থেকে স্টার্টিং আছে এখানে?
নাইনটি নাইন ওইখানে দেখুন, এনিথিং সব কিছু পাবেন।
Tell them leave me alone. Swimming in my drip, two fishes in the pond. Leave me alone. Tell them leave me alone. We're gonna do this one the right way. Pisces. I don't wanna know your name, cause I might just feel your pain. Might just risk my life to keep you dry when it rains. Might just fall in love, a little hug can make me stay. Mystics make me soft, just like a moth.
So বন্ধুরা, এই মুহূর্তে চা কালচার থেকে আমি নিয়ে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছ মালাই চা। তো চলো খাওয়া যাক। এইরকম কিন্তু ওপরে দেখতে পাচ্ছি কেশর ছড়িয়ে দিয়েছে, চলো খাই, তারপর বাকিটা দেখছি। উপরে বেশ সুন্দর করে মালাইয়ের একটা দেখতে পাচ্ছ লেয়ার আছে, তো এই হচ্ছে। তো চলো খাওয়া যাক, বেশ ভালো খেতে।
নাইনটি নাইনে বাসন্তী পোলাও, তুমি সব রকমের চা, মালাই টি, কেসার পেস্তা tea, coffee, cold coffee, boba tea, যেটা কোরিয়ান ডিশ, মানে কোরিয়ান যেটা ড্রিঙ্ক, ওটা ভার্জিন মজিতো, এনিথিং ড্রিঙ্ক, আর পিৎজা, সব রকম আইটেম নাইনটি নাইন থেকে শুরু করে এনিথিং সব কিছু পাবেন। মোমো আছে, veg momo, steam, pan fry momo, sausage momo, veg momo, chicken momo দুটোই পাবেন। অল ক্রিসপি ফিশ, এনিথিং ফিশের আইটেম যেগুলো হয় নর্মালি সেগুলো পাবেন। সকাল দশটা থেকে রাত দশটা অবধি খোলা থাকে, যখন ইচ্ছা আসতে পারেন, ডেলি খোলা থাকে।
ডেলি খোলা থাকে মোটামুটি।
Eight double two two zero six eight four six eight three.
Thank you.
Welcome.
বন্ধুরা, এখন প্রায় চারটে অবধি ওয়েট করতে হবে দাদার দোকানটা খোলার জন্য। তো আমি এখন এই চাকুম চুকুমের সামনে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ দোকানটা খুলতে লেট আছে। তো এইখানে সামনে কিন্তু একটা সুবলদার লস্যির দোকান আছে, দেখতে পাচ্ছ সামনে। তো ওখানে যাব, খাবো। তো চলো আগে লস্যিটা খাই। লস্যির দোকানে এসেছি এই জায়গাটায়, এই দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিভিন্ন ধরনের এখানে লস্যি আছে এই জায়গাটায়, ঠিক আছে। আমার এটা পঁচিশে লস্যি দিও না গো।
বেশ সুন্দর করে কিন্তু এখানে দিয়ে দিয়েছে। পাচ্ছ এইরকম কিন্তু মালাই আছে, দেখতে পাচ্ছ মালাইটা কিন্তু ঠিক এরকম পেয়ে যাবে, ঠিক মন জুড়িয়ে যাবে, এত সুন্দর লস্যি, অসাধারণ। এরকম কিন্তু মালাইটা থাকবে। তো চলো খাওয়া যাক। হুম, বেশ ভালো খেতে। কি পাওয়া যায় দাদা তোমার এখানে?
আমার এখানে দাদা চা বিস্কুট, চা দশ টাকা, ছ টাকা, পাঁচ টাকা, চার টাকা।
দশ টাকা। আচ্ছা, কি নাম আছে দাদা তোমার?
অধিকারী টি স্টল।
আচ্ছা, কদিন হলো তোমার এই দোকানটা?
আমার দোকানটা দশ বারো দিন হয়েছে।
দেখতে পাচ্ছ দাদার এখানে আমি এসেছিলাম, তো লস্যি খাওয়ার পর চা খাচ্ছি। ব্লগ কি হতে চলেছে বুঝতে পারছি না, যাই হোক দাদার এখানে নতুন দোকান খুলেছে, তো দাদা বললো দাদা তো এখানে চা খাই। তো দোকানটা যদি তোমাদের বলি, এই দেখতে পাচ্ছ এখানে হচ্ছে সোনারপুর, এই যে এক নম্বর সোনারপুর এক নম্বর কাউন্টার হচ্ছে, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই সোজা এখান থেকে টিকিট কাউন্টার থেকে বেরিয়ে সোজা কিন্তু এই দোকান। চলো আপাতত চাটা খাওয়া যাক, চা খেয়ে তোমাদের সাথে। এখানে একটা কিন্তু ছোট দোকান, মানে খুব একটা বড় সড় না, নর্মাল। দাদা এখানে শৈলেন্দা নতুন দোকান খুলেছে, তো দাদা বললো যে চাটা খেয়ে দেখো, আর আমার <clears throat> এখানে যেহেতু নতুন দোকান খুলেছে লোকে জানুক। তা তোমরা যদি এখানে সোনারপুরের দিকে আসো, যদি স্টেশন থেকে বেরিয়ে তোমরা এখানে লস্যি খেতে আসো, এখানে সামনেই কিন্তু দাদার দোকানটা, এইদিকে খুব ভালো দোকান দেখলাম আমি এখানে দাদার দোকানটা। এইরকম ভাড়ে কিন্তু চা দেওয়া হয়। টাকা।
এটা পনেরো, এটা দশ, পনেরো,
আচ্ছা, এটা দশ, এটা পনেরো। আচ্ছা, দশ পনেরো দুটোই আছে তাই তো?
হ্যাঁ এটা ছয়,
এটা ছ টাকা, মানে ছ টাকা থেকে শুরু তোমার এখানে। আর আমার এটা কত?
এটা হচ্ছে চার টাকা, এটা হচ্ছে তিন টাকার লিকার।
চার টাকা, তিন টাকা। আচ্ছা আচ্ছা, বাস ভালো লেবু দিয়ে দিয়েছে বেশ সুন্দর করে। লেবু চাটা কিন্তু বেশ সুন্দর খেতে, আহ মানে মজা এসে গেল। দাদা চাটা খুব ভালো বানিয়েছো, লেবু দিয়েছো না লেবু চা?
দেখো, তোমরা হয়তো ভাবতে পারো চা এটার আবার ভিডিও করার কি ছিল, কিন্তু দাদার যেহেতু নতুন দোকান, দাদা আমাকে বললো যে তোমার ভিডিওর মাধ্যমে যদি লোকে জানতে পারে তাহলে আমার খুব হেল্প হয়, তো তাই দাদাকে একটু হেল্প করে দিলাম। আর এই টাইপের কিন্তু দোকানগুলো দেখানো উচিত। তো ফুড ব্লগিংয়ের সাথে সাথে আমি এইরকম কাজগুলো করে থাকি, ভালো লাগে। নতুন দোকান একটা দাদা খুলেছে এত কষ্ট করে, তো তোমরা এলে অবশ্যই ভিজিট করো।
দাঁড়িয়ে আছি চার নম্বর স্টেশনের ঠিক এই পারে। রাকেশদার দোকান এখনো খোলেনি, তো জলটাই আমার কাছে এখন সম্বল। মানে এত কিছু খাওয়ার পর এত পিপাসা পাচ্ছে, এই জলটা মানে গরমের দিনে এই জলটা খেলেই শান্তি। আমার মনে হচ্ছে না আর কিছু খেয়ে শান্তি হচ্ছে। বারবার যাচ্ছি আর দশ টাকার জলের বোতল কিনছি, যেহেতু বাড়ি থেকে জল আনা হয়নি। তো যাই হোক, তো চলো এখন আপাতত জলটাই খাই। আর দোকানটা খুলতে যেহেতু লেট আছে, চারটের দিকে যেহেতু খুলবে, তো তার জন্য আমরা এখানে ওয়েট করি কিছুক্ষণ। হুম, চরম শান্তি।
দেখো দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, দোকান খুলেছে এখন। ওই যে ওইদিকে দেখতে পাচ্ছ, ওইখানে ওইদিকে দোকানটা, ওই হচ্ছে দোকানটা। তো বিকেল হয়ে গেছে, তো চলো এখন যাওয়া যাক আর কি পাওয়া যাচ্ছে তোমাদের পুরো দেখাবো। আর অটো যাচ্ছে, এই হচ্ছে দোকানটা, দাদা এখন খুলছে। তো দাদার এখান থেকে দেখতে পাচ্ছ বিরিয়ানি নিচ্ছি, এই হচ্ছে বিরিয়ানি। তো এইবারে যদি তোমাদের বিরিয়ানির রাইসটা দেখাই, এই দেখতে পাচ্ছ লং গ্রেন বেস রাইস আছে এই জায়গাটা, আর এখানে এক পিস আলু আছে। আর এই হচ্ছে কোয়ান্টিটি, তো দেখতে পাচ্ছ এইরকম একটা ফয়েলের মধ্যে, এটা হচ্ছে ফিফটি রুপিস, যেটা হাফ প্লেট, মানে যেটা হাফ আছে, আর ফুলটা হচ্ছে একশো, মানে এটার থেকে যদি তোমরা বড়টা নাও সেটা হচ্ছে একশো টাকা। একশো টাকাটা কি স্ন্যাক্স বলে এখানে লেখা আছে, নাম্বার দেওয়া আছে, দাদার নাম্বার, তোমরা চাইলে কন্ট্যাক্ট করতে পারো। আর শেষ মোটামুটি, যাই হোক ব্লগিং করতে গেলে এরকম একটু অসুবিধা হয়, তোমরা মানিয়ে নিও, আশা করি তোমরা মানিয়ে নেবে। দেখা যাচ্ছে তো চিকেনটা, এই দেখতে পাচ্ছ চিকেনের পিসটা। তো চিকেনের পিসটা খেয়ে দেখি কেমন। এটা হচ্ছে লেগ পিস দিয়েছে দাদা। হুম, চিকেনটা তোমরা ফ্রাই করো না?
দেখো চিকেনটা কামড় দিতেই আমার ভালো লাগেনি। এবারে রাইস ট্রাই করার পালা, রাইসটা খেয়ে তোমাদের জানাচ্ছি।
এই দেখতে পাচ্ছ, তো এইরকম নিয়ে হুম রাইসের কোয়ালিটি কিন্তু সত্যিই ভালো। তো এসে ট্রাই করো, I hope তোমাদেরও ভালো লাগবে। আচ্ছা, এখানে আমি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ একটা হচ্ছে চিকেন কাটলেট আছে, আর আমার এখানে চিকেন ফিঙ্গার আছে। দেখতে পাচ্ছ এই হচ্ছে চিকেন কাটলেটটা। আর এবারে যদি তোমাদের এখানে দেখাই, দেখো চিকেনটা কিন্তু এইরকম আছে, ঠিক আছে? এইরকম কিন্তু তোমরা চিকেন পেয়ে যাবে, বেশ সুন্দর করে এখানে দিয়ে দিয়েছে। চলো এবার একটু স্যালাড দিয়ে হালকা করে খেয়ে দেখা যাক। হুম, এই হচ্ছে স্যালাড। তোমাদের যদি দেখাই, সরি, এই হচ্ছে চিকেন ফিঙ্গার, এটা চিকেন ফিঙ্গার আছে। তো চলো এরকম সসের সাথে নিয়ে খাওয়া যাক।
চিকেনে কিন্তু বেশ পরিমাণ আছে এখানে, আর এখানে কোটিংটা কিন্তু, কোটিং থাকলে কী হবে, চিকেনটা কিন্তু বেশ ভালো পরিমাণই আছে। আর হচ্ছে চিকেন কাটলেটটা ট্রাই করো, মাস্ট চিকেন কাটলেটটা ট্রাই করো, দারুণ খেতে। আমার এখানে মোবাইলেও চার্জ শেষ, গোপ্রোতেও চার্জ শেষ। সো গাইস চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বেশি কথা বলতে পারছি না, রাহুলদার দোকান থেকে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আর সোনারপুর থেকে যারা যারা দেখছো তারা কিন্তু অবশ্যই জানিও কেমন লাগলো ভিডিওটা। চলো আজকের মতো এখানে bye, stay tune, say sign, be happy. চলো বাই, আবার নতুন ব্লগে দেখা হচ্ছে, স্টে টিউন।